পঞ্চায়েতে বৈঠক চলাকালীন সরকারি আধিকারিকদেরকে নিগ্রহের অভিযোগ উঠল এক যুবকের বিরুদ্ধে। ঘটনাকে ঘিরে উত্তেজনা উত্তর দিনাজপুর জেলার ইসলামপুরের মাটিকুন্ডা ১ নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকায়। জানা গিয়েছে, এদিন পঞ্চায়েতের বিভিন্ন প্রকল্প নিয়ে সদস্যদের নিয়ে বৈঠক চলছিল। বৈঠক চলাকালীন এক পঞ্চায়েত সদস্যের প্রতিনিধি শাহনওয়াজ আলমের সঙ্গে মতান্তর হয় পঞ্চায়েতের সহকারী এক্সিকিউটিভ অফিসার অমিত কুমার সাহার। সেই সময় ওই পঞ্চায়েত সদস্যের প্রতিনিধির একসঙ্গে অমিত কুমার সাহাকে শারীরিকভাবে নিগৃহীত করে বলে অভিযোগ। এই ঘটনার পর পঞ্চায়েতে উত্তেজনার সৃষ্টি হয়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় পুলিশ। সরকারি আধিকারিকদের নিগ্রহকারী সাদিকুল ইসলামের বাড়িতেও যান পঞ্চায়েত কর্তৃপক্ষ এবং পুলিশ। যদিও পুলিশ ওই যুবকের হদিশ করতে পারেনি। তবে এই ঘটনার নিন্দায় সরব হয়েছেন অন্যান্য পঞ্চায়েত সদস্যরা। অন্যদিকে মঙ্গলবার এই নিয়ে বৈঠক ডাকা হয়েছে পঞ্চায়েতে। পাশাপাশি পুলিশের কাছে অভিযোগ জানানো হবে বলেও জানিয়েছেন পঞ্চায়েতের উপপ্রধান শেখ মোক্তার।
আমরা সবাই মেম্বারগুলো প্রধানের ভিতরে ছিলাম রুমে, আর বাকি মাটিকুন্ডা, দক্ষিণ মাটিকুন্ডার যেগুলো একটু গুন্ডা টাইপের ছেলেগুলো বাইরে দাঁড়াই ছিল ওরা। তা আমরা আসলাম, এখানে কথা বলতে বলতে আমরা নিজের মতো কথা চলছিল। ইতিমধ্যে এক্সিকিউটিভ ভিতরে আসলো, আমাদের বিডিও ম্যাডাম আসছিল মনে হয়, ওনার সাথে কিছু কথা ছিল আমাদের। ইতিমধ্যে আসার পর এই সাদিকুল নামে একটা ছেলে দক্ষিণ মাটিকুন্ডার এক্সিকিউটিভ হাতে এক্সিকিউটিভকে হাত উঠায়নি। ইতিমধ্যে তাকে ধরতে যাই আমরা, ধরতে গিয়ে আবার ওখান থেকে আবার ওদেরকে মাটিকুন্ডার কিছু ছেলে আমাদের উপরে অ্যাটাক করতে চাইছিল।
কারণ কি?
কারণ তখন ওরাই বলবে কারণ কী ব্যাপারে নিয়ে, ওদের পিছনে কে আছে, কার হাত আছে।
এই যে সাদিকুলে কার লোক?
এটা তো এখন ওই মেম্বারের, ওই দক্ষিণ মাটিকুন্ডা ওয়ার্ডের মেম্বার সারামাজ, ওনারই লোক, উনি নিয়ে আসছেন মনে হয়, এমনি তো কোনোদিন আসেননি।
অন্যদিকে ঘটনায় হতচকিত হয়ে পড়েছেন নিগৃহীত ওই আধিকারিক। তবে নিগ্রহকারী যুবক তার পরিচিত নয় বলে জানিয়েছেন পঞ্চায়েতের সহকারী এক্সিকিউটিভ অফিসারের অমিত কুমার সাহা।
একটু বলেন।
কিছুই হয়নি, এরা আমাদের মধ্যে মানে মেম্বার আর এরা উপস্থিত ছিল, ঠিক আছে?
হ্যাঁ,
ওই অবস্থাতে আমাদেরকে পেছন থেকে আঘাত করেছে, ঠিক আছে?
কে আঘাত করলো?
চিনি না আমি, এখানকারই,
কোনো দল করে তারা?
বলতে পারবো না দল করে কিনা, কিন্তু প্রত্যেকটা মেম্বার প্রধানের উপস্থিতিতে এই ঘটনাটা ঘটেছে, ঠিক আছে?
আপনাকে মেরেছে?
হ্যাঁ, আমাকে আর সেক্রেটারিকে মাথার মধ্যে।
কোথায় মেরেছে আপনাকে? আপনি কোন দায়িত্বে আছেন?
পঞ্চায়েত এক্সিকিউটিভ হলাম, Executive assistant.
এক্সিকিউটিভ অফিসার আপনি? আচ্ছা, বলছি যে সূত্রপাত কোথা থেকে যদি একটু বলেন।
এটা কিছুই বলার নেই, আমাদের মেম্বারদেরকে নিয়ে আলোচনা হচ্ছিল, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ।
কাজের সূত্র নিয়ে, সেই ফাঁকে এসে ওই বাইরের একটা পাবলিক এসে মেরে গেছে।
যদিও পঞ্চায়েত সদস্যের প্রতিনিধি শাহনওয়াজ আলমের দাবি, ওই যুবক না বুঝে এ কাজ করে ফেলেছে।
সাদিকুল ইসলাম যেটা আপনি বলছেন পরিচিত, পরিচিত বলতে না, আমি তো এই বুথের মেম্বারের রিপ্রেজেন্টেটিভ, আমার এই বুথটা আমাদেরই। এই বুথের ওই ছেলেটা পঞ্চায়েতে আমাদের একটা আলোচনা চলছিল কাজের বিষয় নিয়ে, যে কাজটা আমরা জানি না, প্রধান অফিস স্টাফকে নিয়ে নিজের মতো করেছে, আমরা সেটা নিয়ে বলেছিলাম ওদের। তো ওইটা নিয়ে আমাদের আলোচনা ছিল, সব মেম্বাররা বসে আলোচনা করছিলাম কীভাবে কী হলো না হলো, এইরকম আলোচনাই চলছিল। তার মাঝখানে একটা নতুন গল্প উঠে আসলো, আজকে নাকি আরও কোনো প্রোগ্রাম আছে। এক্সিকিউটিভ আমাকে এসে বললো চলো একটু আগে প্রোগ্রামটা করে নিই, তারপরে আলোচনাটা করবো। তো আমি বললাম যে এটা ভাই কী আছে না আছে ওটা দেখবো পরে, ওটা আমাদের জানা নাই, আগে আপনি বলেননি, ওটা ছাড়েন। এইটাই নিয়ে আলোচনা করছিলো। তো একটু রাগারাগির মুডে চলে আসলো। তো আমি চেয়ার থেকে উঠে দাঁড় হয়েছি, উনিও দাঁড় হয়ে আছে। এইভাবে আমরা সামনে আলোচনাই করছি, রাগারাগি মুড একটু হয়ে গেছিলো ওনারও আমারও। তার এইভাবে আছি, পিছন থেকে ওই ছেলেটা এসে ওনার পিছনে এখানে একটু এইভাবে দিয়ে হাত দিয়ে চলে গেছে উনি। তারপরে আমি পরে ওনাকে ফোন করে, ফোন বন্ধ ছিল, কিছুক্ষণ ছিল না, তারপরে ফোন করে ডাকলাম ওকে, জিজ্ঞাসা করলাম, আসেনি সামনে। শুধু এটা বলছে আমি জানি না যে ওটাকে, আমি জানি বাইরে থেকে আপনার সাথে কেউ রাগারাগি করছে বাইরের লোক বলে, আমি পিছন থেকে যে বলেছি কী হয়েছে, এবার ঘাড়ে হাত দিয়ে বলেছি।
তো আপনার সাথে এক্সিকিউটিভের কথা তো তর্ক তর্ক
একটু হ্যাঁ তর্ক বিতর্ক চলছিল, আলোচনা আমাদের আলোচনার মাধ্যমে একটু তর্ক বিতর্ক চলছিল।
তখন ওই সাদিকুল ইসলাম এসে মার,
হ্যাঁ, তখন ওই ছেলেটা এসে মারা যেটা বলছে মেরেছে করেছে, মরে না, ওটা উনি পিছন থেকে এসে আমার নেতার সাথে কি আমাদের ইসের সাথে মেম্বার রিপ্রেজেন্টেটিভের সাথে কী আলোচনা করছে, কী এটা রাগারাগি কেন, পিছন থেকে এসে উনি দিয়েছে ওটা, যেটা আমাকে বললো উনি এখন একটু আগে আমার সাথে ফোনে কথা হলো ওনার।
আপনি দেখেননি?
আমিও দেখেছি পিছন থেকে উনি এসে ওর পিছনে হাত দিয়েছে, হাত দিয়ে যখন হাত দিয়ে দেখে তারপরে দেখছি ওটা তো এক্সিকিউটিভ বাইরের লোক না, উনি যেটা বললো এখন আমি দেখেছি হ্যাঁ হাত মেরেছে ওনাকে, পিছন থেকে একটা এখানে দিয়েছে।